ঠিক আছে, আপনারা দুজন তোলা আছেন, হুমায়ুন সাহেব ভিডিও করুক।
আসসালামু আলাইকুম। আমার স্যার আপনি এখন একটু স্যার, আমাদের এই মহান একুশে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে এখন আমাদের শুভেচ্ছা জানাচ্ছে আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষকের নেতৃত্বে আজকে হারপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। দেখেন
হুম
স্যার, স্যার আপনার একটু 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 দাঁড়াইয়েন, আমি দাঁড়াচ্ছি, আমি একটু বিরিয়ে নিচ্ছি তো। আমাদের ঋষিতা ম্যাডাম, আমাদের সমস্ত
পুরো একটা ছবি নেন আপনি দূর থেকে,
না ছবি না স্যার, আমি তো ভিডিও দিচ্ছি।
না না সমস্যা
আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক,
ওনার হাতটা সরান।
সবাইকে নিয়ে পুরো একটা ছবি নেন।
আমার শ্রদ্ধেয় সাধন স্যার, শ্রদ্ধেয় ম্যাডাম, এই তো
স্যার আপনি এখানে আছেন, আমি তুলি।
এটা সবাই দেখবে, এটা এটা সবাই দেখবে।
জুতা খুলিয়ে না, জুতা খুলিয়ে না, তাকে এমনি তো উপরে তুলবে আর কি,
জুতা জুতা খুলবেন, জুতা খুলবেন।
আপনি এখানে থাকেন নিচে।
এখানে তো এমনি উপরে তুলবে আর কি।
এখন
এই জুতা না দেখে যাবো।
আচ্ছা।
হ্যাঁ স্যার, এগুলো দেখা যায় মতো, আর না হলে আমাদের।
এই তো আমাদের
স্যার আপনি একটা দেন, দুজনে দুজনে।
এই তো আমাদের এখন সবাই ফুলের শুভেচ্ছা হাত উচ্চ দলের পক্ষ থেকে।
এই আর আর একটা ফটো আমি আর স্টেজ মাস্টার
হ্যাঁ আর আর
ঠিক আছে, আমি আমাদের শ্রদ্ধেয় সহকারী প্রধান স্যার,
না না আমরা না আমরা না আমরা না।
শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব আব্দুল খালেক স্যার এবং শ্রদ্ধেয় সহকারী প্রধান শিক্ষক কবিল স্যারের নেতৃত্বে শহীদ বেদিতে পুষ্প অর্পণ।
হ্যাঁ স্যার।
আপনারা দেখেন, এই
আই ওনারা তুললে এবার আই
এখন আমাদের স্কুলে চলতেছে মূল অনুষ্ঠান, এখন চলতেছে চিত্র অঙ্কন প্রতিযোগিতা। হ্যাঁ না, ওদিকে তাকাচ্ছে কেন? সবাই তো এদিকে না তাকাবে, আমার দিকে তাকাও। চলতেছে এখন আজকের এই মহান একুশে ফেব্রুয়ারিতে চলতে চিত্র অঙ্কন প্রতিযোগিতা। কি অঙ্কন প্রতিযোগিতা এটা?
চিত্রাঙ্গন নোভা
তোমার নাম কি? তোমার নাম কি?
মুমতাহিনা।
মুমতাহিনা। মুমতাহিনী তো সুন্দর সুন্দর করে ভিডিও করতেছে। মুমতাহিনা দিকে তাকাও, সালাম। তোমার সাদা, তোমার সাদা দেখবে তো এটা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই তো তুমি দিতেছো না। এ তোমার নাম কি?
উম্মাহার বাড়িয়া।
মহাবাবরিয়া একটা ছবি আঁকতেছে, তোমাকে একটা দেখাবো আজকে এখন আমার চ্যানেলে। এত তাহারা বিবিতে একটা কম্পিটিশন করতেছে মনে হয়। তাহারা দিকে তাকাও, তোমার মা ভালোকে তাকাও না, মাকে দেখার জন্য। কাল হাত দিছে কেন? সবাই চলতেছে। তোমার নাম কি?
আরিশা শাহ।
আর চলতেছে এখন চিত্র অঙ্কন প্রতিযোগিতা। তোমার নাম কি?
আর কি একটা ছবি আঁকতেছে কি যেন মহান একুশে দিকে এদিকে আমি একটু দেখি, আরেকটা একটু সামনে আনো, কি লেখছে একটু দেখি কি আঁকতেছে। মহান একুশে ফেব্রুয়ারি উনি আঁকার জন্য চেষ্টা করতেছে, দেখলাম। তোমার নাম কি?
সাইয়ারা তানভীর
ও তুমি কি আঁকতেছ?
শহীদ মিনার।
শহীদ মিনার। ও শহীদ মিনার আঁকতেছে। তোমার নাম কি?
ফাহমিদা নাজনীন নিহা।
আমাদের ফাহিমিদা কি আঁকতেছে দেখে দেখে ঘুরাও তো এদিকে, আমার দিকে ঘুরাও না।
শহীদ মিনার।
এটা এটা রং করা হয় না এখনো?
না স্যার।
রং করবে?
হ্যাঁ, রং করবো।
তাসিন কি করতেছে দেখি, তাসিন দেখাও তো। হ্যাঁ, তাসিন একটু লজ্জা পাচ্ছে কেন জানি, লজ্জিত। তোমার নাম তুমি কি আঁকতেছ মামনি? শহীদ মিনার। সবাই সবার মতো করে আঁকতেছে। মেহজাবিন কি আঁকতেছে দেখি।
শহীদ মিনার।
শহীদ মিনার সবচেয়ে আমার ভালো লাগে স্টুডেন্ট। তুমি শহীদ মিনার, সবাই শহীদ মিনার নিয়ে ব্যস্ত। এই দিকে তাকাও, সবাই আমার চ্যানেল দেখবে আজকে। তোমার নাম কি?
মরিয়ম খানম।
মরিয়ম খান একটা ছবি আঁকতেছে। এই আমি দিকে তাকাও, তুমি কি আঁকতেছ? শহীদ মিনার। আচ্ছা, তুমি কি আঁকতেছ বলো না? শহীদ মিনার ছবি আঁকতেছে। পাহিয়া কি আঁকতেছে দেখি, পাহিয়া দিকে আসো, দাঁড়াও। আমাদের পাহিয়া সব কিছুতে আগিয়ে আছে। এই তো, তোমার নাম কি?
লামসি চৌধুরী মাইশা।
তুমি কি আঁকতেছ?
শহীদ মিনার।
শহীদ মিনার। আজকে কম্পিটিশন আছে আমাদের আপনার স্কুল ছাত্রীরা। তোমার নাম কি? তোমার নাম কি বলো মামুনি?
আমার নাম ফাহিমা আক্তার মাহি।
তুমি কি আঁকতেছ?
আমি শহীদ মিনার।
শহীদ মিনার আঁকতেছে, শহীদ মিনার আঁকতেছে।
এই যে আমার
এই তো স্যার, এই তো স্যার, স্যার হ্যাঁ, ইবে সারে দিবি, ইবে তা সলব দিবে, সারে দিবি, আর গই দিন রে আমার। হ্যাঁ, তুই দেখ, তোকে দিন এখন এখন তুই হ্যাঁ উগ্র উগ্র সারে দিবি। এক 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 মিনিট, এক মিনিট, অনেক দুই হাজার মানুষ চাই অনেক করতে। এখন আমাদের আজকের এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের মহান শহীদ দিবসের চিত্রাঙ্কন প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান আরম্ভ হবে। এই ইতিমধ্যে আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মঞ্চে উপস্থিত আছেন, আমাদের শ্রদ্ধেয় কবি স্যার উপস্থিত আছেন, আমাদের সাধন স্যার উপস্থিত আছেন। আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে তাদের প্রতি যত্নবান এবং কীভাবে যে কি করবে, কি প্রতিযোগিতা করবে তারা চেষ্টা করতেছে আমাদের শিক্ষার্থীদেরকে সাথে কথা বলে যাতে আজকে অনুষ্ঠানটা সফল হয়। আসসালামু আলাইকুম। এরপর।